ভারতীয় তথা বাঙালি মাত্রই ভ্রমণপ্রিয়। দেশ ও বিদেশের নানান অজানা অচেনা গন্তব্য আমাদের আকৃষ্ট করে। বিভিন্ন জায়গার রীতি নীতি, স্থাপত্যকীর্তি, ইতিহাস ও সংস্কৃতি মানুষকে নিজের দিকে টানে। আজ এমন এক দেশের ব্যাপারে আপনাদের জানাবো যেখানে চকলেট তৈরি করতে গেলেও মানতে হয় হাজারো বাধা নিষেধ এবং কোয়ালিটি ম্যানেজমেন্টের জন্যে রয়েছে কঠিন আইন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি ইউরোপের বেলজিয়ামের। বেলজিয়াম নামটা শুনলেই আমাদের চোখের সামনে যে দৃশ্য ভেসে ওঠে তা হলো চকলেট। ছোট থেকেই শুনে আসা যে পৃথিবীর শ্রেষ্ঠ চকলেট তৈরি হয় বেলজিয়ামে। 1000-এর চেয়েও বেশি ভ্যারাইটি এবং ফ্লেভারের চকলেট তৈরি হয় সেখানে। আসুন আজ জানার চেষ্টা করি ইউরোপের অন্যতম শক্তিশালী একটি দেশের ব্যাপারে এবং চকলেট ছাড়াও আর কী কী কারণে বেলজিয়াম প্রসিদ্ধ এবং আমাদের তাক লাগিয়ে দিতে পারে। ভিডিওটি পুরোটা দেখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। বেলজিয়াম দেশটি মূলত শহুরে। 98% মানুষ শহরে থাকেন এবং মাত্র 2% গ্রামে। এখানে তিনটি অফিসিয়াল ভাষা আছে, ডাচ, ফ্রেঞ্চ এবং জার্মান। এখানকার লোকেরা প্রচণ্ডভাবে বই পড়তে এবং খেতে ভালোবাসে। অনেকটা বাঙালিদের সাথে মিল আছে এই বিষয়ে। ভোজনরসিক বলেই বোধহয় এখানে প্রচুর ক্যাফে এবং রেস্টুরেন্টস দেখতে পাওয়া যায়। এমনকি বেলজিয়াম ও নেদারল্যান্ডসের বর্ডারেও ক্যাফে আছে এবং সেখানে দুই দেশের মানুষ একই টেবিলে বসে একসাথে কফির স্বাদ আস্বাদন করতে পারেন। বলুন তো, এরকম এর আগে কোথাও দেখেছেন? চকলেটের পাশাপাশি আরেকটা জিনিস যাতে বেলজিয়ামের মতো ভ্যারাইটি সারা বিশ্বে আর কোথাও পাবেন না, তা হলো বিয়ার। বলা হয় কেউ যদি 4 বছর ধরে রোজ এখানে আলাদা আলাদা বিয়ার পান করে তাহলেও বিয়ারের ভ্যারাইটি শেষ হবে না। ভেবে দেখুন তাহলে কত প্রকারের বিয়ার এখানে উৎপন্ন হয়। আমার আপনার আরেকটি খুব লোভনীয় স্ন্যাক ফ্রেঞ্চ ফ্রাইজের উৎপত্তিও কিন্তু এখান থেকেই। আজ সারা বিশ্বে ফ্রেঞ্চ ফ্রাইজ অন্যতম জনপ্রিয়। জানতেন কি সেটি চকলেটের জন্য খ্যাত বেলজিয়ামের দান? আপনি যদি বেলজিয়ামে যান, আরেকটি জিনিস না খেলে আপনি কিন্তু পছতাবেন, সেটা হলো belgium waffles. Waffles অনেকেরই প্রিয়, কিন্তু একবার belgium waffles খেলে তার স্বাদ আপনি ভুলতে পারবেন না। এবার আসি বেলজিয়ামের দেশ এবং তার স্থাপত্যের কীর্তিতে। এখানে দেশের বিভিন্ন শহরে আপনি 1400 শতকের প্রাসাদ, গুহা এবং মনেস্ট্রি দেখতে পাবেন। অদ্ভুত সুন্দর এবং রুচিপূর্ণ প্রাসাদগুলি আপনার মন কাড়বেই। হর্ন অ্যান্ড গ্রোটো অফ রাইনারের গুহ, Collegiate church of Notre Dame, Leuven শহরের সবচেয়ে প্রাচীন ইউনিভার্সিটি অফ ফ্লন্ডার্স এদের মধ্যে বিশেষ দ্রষ্টব্য। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে 1200 শতকে প্রতিষ্ঠা করা হয় ব্রাসেলস প্যালেস, যার দৈর্ঘ্য বাকিংহ্যাম প্যালেসের চেয়েও বড়। 1998 সালে ইউনেস্কোর দ্বারা এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করা হয়। অসাধারণ স্থাপত্যকীর্তি ও বারবার ধ্বংস হয়ে যাওয়ার পরেও স্ফিংস পাখির মতো বেঁচে উঠে ব্রাসেলস প্যালেস যেন প্রমাণ করে ধ্বংসের থেকে সৃষ্টি অনেক বেশি শক্তিশালী। অনেকে হয়তো ভাবে যে বিশ্বের প্রথম ক্যাসিনো হয়তো লাস ভেগাসেই খুলেছিল, কিন্তু না। অনেকের মতে বিশ্বের প্রথম ক্যাসিনোটি ছিল বেলজিয়ামের দ্য এসপা এবং এটি আজও সক্রিয়। তাহলে দেখতেই পাচ্ছেন যে বেলজিয়ামের ওরতে পরতে রয়েছে বিশেষত্ব। এরকম বলা হয় যে একবার বেলজিয়ামে গাড়ি চালিয়েছে সে আর কখনো অন্য কোথাও গাড়ি চালাতে পারবে না। তার কারণ এখানে সূর্য ডোবার পর ড্রাইভারকে গাড়ির হেডলাইট জ্বালাতে হয় না। প্রতিটি রাস্তায় এত তেজস্ক্রিয় স্ট্রিট লাইটস লাগানো হয় যে হেডলাইটের প্রয়োজন পড়ে না। এখানকার মানুষজন খুব মিশুকে ও হাসি খুশি হওয়া সত্ত্বেও অদ্ভুতভাবে সারা বিশ্বে সবচেয়ে বেশি ডিভোর্স রেট এখানে। এমনকি সুইসাইডকেও এখানে মান্যতা দেয়া আছে আইনে। তবে মহিলাদের পড়াশুনো ও অগ্রগতির দিক থেকে বেলজিয়াম অনেক এগিয়ে। এমনকি পার্লামেন্টে অবধি 55% মহিলা প্রতিনিধি আছেন। এটি সত্যিই শিক্ষণীয়। শেষে বলি, বাঙালিদের সাথে আরেকটি বড় মিলের জায়গা। 1871 সালে শুরু হওয়া ট্রাম আজও কলকাতার মতো বেলজিয়ামে সমানভাবে প্রাসঙ্গিক। যদিও বেলজিয়ামের ট্রাম লাইন পৃথিবীর সবথেকে লম্বা এবং প্রতিদিন 2 লাখের ওপরেও বেশি যাত্রী এর পরিষেবা গ্রহণ করে। তো বন্ধুরা, আমরা আজ জানতে পারলাম বেলজিয়ামের কিছু তথ্য, যা আমরা আশা করি আপনাদের ভালো লেগেছে। এর পরের ভিডিও কোন দেশের ওপর আপনারা দেখতে চান তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।